হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, শুভ নববর্ষের দিন আমি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বছরের প্রথম দিন। তো প্রথমেই সকালবেলা সব কাজটা সেরে স্নান করে চলে আসলাম। সবাই বলে বছরের প্রথম দিন নাকি নতুন জামা পরলে ভালো, তো একটা নতুন নাইটি পরলাম। দেখো এটা কি ঢুলঢুলু হয়ে আছে, আমার কত বড় খাপাইনি। তারপর স্নান টান করে ঠাকুরকে প্রণাম করলাম। তারপর ঠাকুরের প্রসাদ নিয়ে নিলাম। তারপর স্নান টান করে ছেলেকে স্নান করে দিলাম, হাজব্যান্ডও স্নান করলো। ছেলে আর হাজব্যান্ড মিলে চলে গেলো ঠাকুর বাড়িতে, মায়ের বাড়িতে। ওখানে গিয়ে ছেলে আর বাবা মিলে পুজো দিয়ে আসলো, মানে দোকানে বাতি দিয়ে ঠাকুর প্রণাম করে আসলো। ওইদিকে শ্বশুর নিয়ে আসলো মুরগির মাংস, দেশি মুরগির মাংস 2 কিলো নিয়ে আসলো। বন্ধুরা, মাংস দেখে আমার না প্রচণ্ড রাগ হয়েছে, 2 কিলো মাংস আমি কী করে রান্না করব। তারপর যাই হোক, নেমে পড়লাম মাঠে, মাংস ধুয়ে মশলা কেটে বেটে সব রেডি করে নিলাম। তারপর সব কিছু মিশিয়ে মেখে নিলাম, সব মশলা মেখে ম্যারিনেট করে তারপর কড়াই গরমে বসিয়ে দিলাম। চুলার মধ্যে রান্না করবো উনুনে। তারপর কড়াই বসিয়ে দিলাম গরমে, আলুগুলোকে ভেজে নিলাম। তারপর মাংস বসিয়ে দিলাম। এদিকে গরম মশলা বেটে নিলাম। মাংসগুলোকে লেড়ে লেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে ঢাকনা দিয়ে, তারপর গরম মশলা দিয়ে মাংস নামিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো রেডি, টেন আমার মাংস কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। মানে প্রচণ্ড ভয় পেয়ে পেয়ে রান্না করেছি, 2 কিলো মাংস একসঙ্গে কখনোই রান্না করিনি। দেখো কতগুলো মাংস হয়েছে, জানি না কেমন হবে, খাওয়ার পরে সবাই কমেন্ট করবে, বলবে কেমন হয়েছে তখন। তারপর ওখানে প্রচণ্ড গরম লাগছিলো, রান্না করে এসে একটু দই খেয়ে নিলাম। শ্বশুর মিষ্টি নিয়ে এসেছিলো, দই নিয়ে এসেছিলো, একটু খেয়ে নিলাম, সবাইকে দিয়ে দিয়ে খেয়ে নিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদের বছরের প্রথম দিন কীভাবে কাটলো, কী কী মজা করলে, কোথায় গেলে, কী করলে, সব কিছু বলো, আমার সঙ্গে শেয়ার করো। আমি কী করলাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সবাই আমার পাশে থেকে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তোমরা আমাকে একটু ভালোবাসা দিও। তো বন্ধুরা, আমার ভিডিও এখানেই শেষ। তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আমি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিব, সাপোর্ট করবো। তো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।